যে কোনো ধর্মের হতে পারে। আমরা আমাদের প্রতিবেশী রাষ্ট্রে দেখি কি ভয়ঙ্কর বিভিন্ন সময় আছে। খুব শান্তশিষ্ট ছিল। আমার প্রথম পরীক্ষাতে তিনজন ছাত্র দশে সাত পেয়েছিল, তার মধ্যে ও একজন ছিল। আমার একটা অভ্যাস ছিল, যারা পরীক্ষা ভালো করতো ওদের খুঁজে বের করতাম। তো খুব শান্ত ছিল, কম কথা বলতো, বেশি আড্ডা টাড্ডা মারতো না, খুব স্টুডিয়াস ছিল। এবং আমার, আমি যতটুকু বুঝি এখন তো বয়স হয়েছে, এরকম বয়সে একটা ছেলের কোনো শত্রু থাকতে পারে না, মানে এত নির্বিরোধী টাইপের ছেলে ছিল আর কি। মনে হতো যে একটা মানে ও যেরকম ফ্যামিলি থেকে আসছে, ওর যে জীবনে প্রতিষ্ঠিত হতে হবে এই চিন্তাটাই ওর মধ্যে বড় ছিল। মানুষের শরীরের অংশ বড়ই গাছের মধ্যে আটকে ছিল। জঙ্গিবাদ কত ভয়াবহ এই ঘটনাটা আমাদের কাছে, আমার কাছে মনে হয় আমাদের দুইটা লার্নিং আছে এখান থেকে। একটা হচ্ছে জঙ্গিবাদ, উগ্রবাদ, এটা কি ভয়ঙ্কর জিনিস, মানুষকে কত যুক্তিহীন, অমানুষ এবং নিষ্ঠুর পরিণত করে এবং কি পরিণতি ডেকে আনে এটা। আজকে সোহেলের ছেলে যখন কথা বলছিল, আমার মনে হয় না তার বাবার কোনো স্মৃতি তার কাছে আছে, জগন্নাথের ছেলের কোনো স্মৃতি তার বাবার সম্পর্কে আছে মনে হয় না। তাদের ওয়াইফদের কথা চিন্তা করেন, আমার মনে হয় না পৃথিবীতে অন্য কোনো কিছু মানুষকে এতটা নিষ্ঠুর, মরিয়া, বেপরা হতে পারে। আমাদের দেশে একটা সময় এটা ছিল। এটা আমাদের একটা লার্নিং দেয় যে আমরা কোনোভাবেই কোনো রকম উগ্রবাদকে অ্যালাউ করতে পারি না, কোনোভাবেই না, কোনো অজুহাতেই না, কোনো মোড়কেই না। সেকেন্ড যে জিনিসটা হচ্ছে, আপনাদের স্মরণে আছে কিনা জানি না, এরপর থেকে Bangladesh এর চারপাশে তো খুব বন্ধুভাবাপন্ন দেশ নাই, তাদের সবসময় চেষ্টা থাকে Bangladesh কে হেয় করা, একটা ঘটনাকে অনেক ফুলিয়ে ফাঁপিয়ে দেখা, এটাকে নিয়ে ষড়যন্ত্র করা। আমরা যে গত পনেরো বছরের ফ্যাসিস্ট শাসন পেয়েছি, এই যে আমাদের জুলাই গণঅভ্যুত্থানে এত ছেলেকে, এত মেয়েকে প্রাণ দিতে হলো, এত মানুষকে আহত হতে হতো, এটার সাথে কিন্তু দুই হাজার ছয় সনের এই ঘটনাগুলোর, পাঁচ সনের এই ঘটনাগুলোর সম্পর্ক আছে। সেখান থেকেই Bangladesh কে এক ধরনের মৌলবাদী, মানে যতটা ঘটেছে তার চেয়ে অনেক বেশি বাড়িয়ে ইনফ্লেট করে একটা তকমা দেওয়ার চেষ্টা করা হয়েছে। প্রতিবেশী রাষ্ট্র সেখানে তার নিয়ন্ত্রিত একটা সরকার ব্যবস্থা প্রতিষ্ঠাতে আন্তর্জাতিক মহলকে কনভিন্স করতে পেরেছে, আগ্রাসী হতে পেরেছে আমাদের অভ্যন্তরীণ ব্যাপারে নাক গলানোতে। আমরা যদি দেশের ভালো চাই, আমরা যদি মানুষের ভালো চাই, সমাজের ভালো চাই, আমাদের বন্ধুদের ভালো চাই, আমাদের ছাত্রদের, আমাদের সন্তানদের ভালো চাই, আমাদের দেশকে আন্তর্জাতিক ষড়যন্ত্র থেকে রক্ষা করতে চাই, Bangladesh কে আরও কোনো ফ্যাসিবাদ বা ষড়যন্ত্রের মুখ থেকে রক্ষা করতে চাই, আমাদের অবশ্যই মৌলবাদ থেকে নিজের দেশকে রক্ষা করতে হবে যে কোনো মূল্যে। এবং খেয়াল রাখতে হবে এর সুযোগ নিয়ে আমাদের দেশের সম্ভাবনাকে, আমাদের অগ্রযাত্রাকে যেন কেউ ব্যাহত করতে না পারে, দেশি বিদেশি কোনো শক্তি যেন না পারে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আমি সোহেল আমার স্টুডেন্ট ছিল না, বলতে পারলাম না, যে কোনো মৃত্যুই সমান বেদনাদায়ক।
সোহেলের ছেলে যা আছো বাবা, তোমাকে অনেক আদর, অনেক দোয়া। জগন্নাথের ফ্যামিলির জন্য দোয়া থাকলো, সবার জন্য দোয়া থাকলো। এবং এটা তো সবাই বুঝেন যে নিজের ছাত্রের মৃত্যু কেমন লাগে। আমার আজকে অনেক ব্যস্ত সময়, আমাকে এয়ারপোর্টে যেতে হবে সাতটার মধ্যে, কিন্তু আমি যখন শুনলাম জগন্নাথদের জন্য প্রোগ্রাম, আমি সব কাজ ফেলে এসেছি। সবসময় থাকবো, যদি আরও কোনো কিছু করা যায় সেটাও চিন্তা করবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।